সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 28 May 2025 রোজ বুধবার অবস্থান করছে পাবনার আতাইকুলার হাটে। আতাইকুলার হাটে ভুট্টা, গম, জব কত কি দরে বিক্রয় হচ্ছে তা জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে একটা ভুট্টা দেখা যাচ্ছে। ভাই, ভুট্টাটার দাম কত বলে?
দাম করতেছে 900।
900। এত এত কম বলে কে? না, এটা এত কম না, দামই কয় না।
9, 9.5 কয় দাম।
9 9.5 কয়। ভাতটা কত কইছে?
1060 টাকা পর্যন্ত কয়েছে ভাই।
এই যে 1060 টাকা, এইরকমই তো দাম। 9 9.5 হলে ভিজাটা হবে, তাই না? শুকনাটার দাম হাজারের উপরে আছে। ভাই, গম কত বলে? 1600 না না 1500? 1500 বলছে গম। ভাই, ভুট্টাটা কত বলছে ভাই?
ভুট্টি 1000 আর 900।
1900। শুকনাই তো আছে, মোটামুটি ভালো শুকনাই আছে। 1000 টাকা বলছে না? ভাইটার দাম বলছে নাকি?
একই বাজার।
একই না? 1000 টাকা বলে। এই যে এখানে এই হাটে আমদানি একটু কম, যার কারণে বাজারটা ভালো বোঝা যায় না। এই হাটটায় ব্যাপক যে আমদানি থাকবে তা থাকে না। ভুট্টা কত, গম কত বলে ভাই?
1550 কয়।
1550 পর্যন্ত কইছে।
হ্যাঁ হ্যাঁ।
দাম দর কইছে?
হ্যাঁ,
কত দাম বলছে?
15.5 বল।
1550 বলছে এটা। আসসালামু আলাইকুম। দাম বলে?
ওই
ভিজা আছে 800 করছে ভিজা দেখে।
800 হয়েছে।
ভিজাটার দাম বলে না। ভাই কি জব নিয়েছেন?
না, আমরা বিক্রি করতেছি।
বিক্রি করে দিলেন। জব কত করে বলে? কত করে বেচতেছেন এটা?
বলে আমরা 2200 করে।
2200 করে বেচতেছেন। যাই হোক, জবের দাম এত না, জবের দাম 1800, 1700, 1800 টাকা বাজার, সর্বোচ্চ 1900।
আমরা একদিন একদম দেওয়া লাগবে, তোমার খালি কল কখ বাপ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে হাটে প্রত্যেকটি ফসলের উপর 1 কেজি করে দলন থাকে। যারা এই হাট থেকে ফসল কিনতে চান তারা চলে আসবেন। এটা আতাইকুলার হাট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আতাইকুলার হাটে ফসলের আমদানি খুব যে একটা বেশি তা না, তবে যারা খাওয়ার জন্য কিনতে চান স্থানীয় পর্যায়ের এখানে আসতে পারেন। এই হাটের থেকে জব, গম, ভুট্টা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, যারা প্রতিনিয়ত আপডেটকৃত ভিডিও দেখতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করে অপরদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।